এই ভারতবর্ষের ইতিহাসে খুব মনোযোগ দেন, ভারতবর্ষের ইতিহাসে মুসলমানেরা যতদিন এই দেশ শাসন করছে কারো উপরে অত্যাচার হয় নাই। 1150 বছর মুসলমানেরা ভারতবর্ষ শাসন করছে, কারো উপরে কোনো অত্যাচার হয় নাই। মোগলি আমল, সুলতানি আমল মিলাইয়া 1150 বছর। গৌরগোবিন্দ মুসলমানদেরকে আল্লাহর নামে কুরবানি করা নিষিদ্ধ করে দিলেন। এমনকি কারো যদি ছেলে মেয়ে হয় তাকে আকিকা করতে দেয় না। এটা আমাদের ধর্মে আছে না নাই? সন্তান জন্ম নেওয়ার পরে কয়দিনের মধ্যে আকিকা দেওয়া লাগে? আরো জোরে বলেন। আকিকা দিবেন, সুন্দর নাম রাখবেন, আজান দিবেন, ইকামত দিবেন কানের মধ্যে, ডান কানে আজান, বাম কানে ইকামত দিবেন, সুন্দর একটা নাম রাখবেন, আকিকা করবেন 7 দিনের মধ্যে। গৌরগোবিন্দ আইন করে দিল, আমার দেশে কোরবানি চলবে না, গরু জবাই করা চলবে না। এই পৃথিবীতে সবচাইতে সাম্প্রদায়িক দাঙ্গার কোনো রাষ্ট্র যদি থেকে থাকে সেটাই হলো ভারত। কারণ সেখানে আজও গরু জবাই করলে মুসলমানদেরকে পিটায়, এমন উগ্রবাদী হিন্দু ইন্ডিয়াতে আছে না না? কিন্তু আমার দেশে হিন্দু পূজা করার কারণে কোনো হিন্দুর গায়ে হাত দিছে, একটা দৃষ্টান্ত 53 বছরে কেউ দিতে পারবে না। পারবে নাকি? এত আসতে বলেন কেন, পারবে নাকি? গৌরগোবিন্দ আইন করলো, আমার দেশে গরু জবে করা চলবে না। গরু জবে করা হলো এই অপরাধে। যখন অত্যাচার শুরু হয়ে গেল, হযরতে শাহজালাল ইয়ামানি রাহিমাহুল্লাহ, আমার কলেজার ভাইয়েরা, তিনি আসলেন। একা আসেন নাই, তার সাথে লম্বা বহর ছিল 360 জন। কয়জন? আর আসতে কন। তিনি সিলেটে আসলেন, তার মাথার মধ্যে টুপি আছে না নাই? গালের মধ্যে দাড়ি আছে না নাই? পাগড়ি আছে না নাই? আমার কোমরের মধ্যে তরবারি আছে না নাই? তরবারি কোন জায়গায় থাকে? আসতে কয়, তরবারি কোথায় থাকে? কোমরের মধ্যে তরবারি রাখা, এটা নবীদের সুন্নত। আর আমার দেশে যদি কোমরের মধ্যে ছুরি পাওয়া যায়, আপনার কাম শেষ। কথা ঠিক বলি নাই? আমার কলেজার ভাইয়ারাম, এই পাঞ্জাবি পরলেই মুসলমান বলা যায় না। ব্রাজিল থেকে খেলোয়াড় আইছে সৌদি আরবে, আজকে ভিডিও দেখলাম পাঞ্জাবি পরে পরে ঘুরে, নাম তার নেইমার। কি নাম? নাম বললে গুনাহ হবে না, নেইমার। বাড়ি কই? ব্রাজিলে। এখন আর ওই গেঞ্জি টেঞ্জি পরে না, এখন মাথার মধ্যে রুমাল, রুমালের উপরে বিড়া, এরপরে লম্বা পাঞ্জাবি পরে পরে ঘুরে। তা হ্যাঁ কি মুসলমান?
কথা কন না কেন? এরপরে আরেকটা আছে ওই যে পর্তুগাল থেকে, হ্যাঁ ক্রিস্টিয়ানো, সেও দেখলাম পাঞ্জাবি টুপি লাগায়া লাগায়া বিভিন্ন হোটেলে যায়। তো হেরা কি মুসলমান? বেশভূষা ধরলেই মুসলমান হওয়া? ছোটবেলা আমার এক উস্তাদ একটা কথা বলতেন, ওইটা মনে হয়েছে। আমার উস্তাদ বলতেন, অমানুষ হয় না মানুষ, পিনলে জামা জোড়া। কথা কি বুঝতেছেন? অমানুষ হয় না মানুষ, পিনলে জামা জোড়া, গাদার মুখে ঝিম লাগাইলে হয় না কবু ঘোড়া। গাদার মুখে যদি জিম লাগান, এটা কি ঘোড়া হয়ে যাবে নাকি? আর অমানুষ সুন্দর জামা কাপড় পরলেই তাকে মানুষ বলা যায় না, বরং তার মধ্যে ইসলাম থাকা লাগে। কি থাকা লাগে? শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নাম শুনছেন আপনারা? কোথায় অবস্থিত? কোথায়? শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বর্তমান যিনি উপাচার্য, তিনি আইন করলেন, তিনি দেখলেন ছেলেগুলা মেয়েগুলা চরিত্রহীন হয়ে যাচ্ছে। রাতের 11টা, 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত তারা ফ্রি ডেটিং মারে, রাতের পর রাত তারা বাইরে কাটায়, হলের ভিতরে তারা আসে না, চরিত্রহীন হয়ে যাচ্ছেন। উপাচার্য সাহেব তখন আইন করলেন, আমার বিশ্ববিদ্যালয়ে রাতের 10টার পরে কোনো ছেলে মেয়ে বাইরে থাকতে পারবে না। আচ্ছা, এই আইনটা ভালো না খারাপ? আসতে কইছেন, ভালো না খারাপ? আমার কলিজার ভাইয়েরা, উপাচার্য সাহেব তো ভালোর জন্যই বললেন, ছেলে মেয়েদের চরিত্র যাতে নষ্ট না হয়, ছেলে মেয়েগুলি যাতে ভালো থাকে, এই জন্য তিনি আইন করলেন রাতের 10টার পরে বাইরে থাকা যাবে না। একদল চরিত্রহীন লম্পট বদমাইশগুলা ওই উপাচার্যের বিরুদ্ধে লিখলেন, এটা নাকি তালেবানি আইন করছে। কি আইন করছে? গত কয়েকদিন আগে উনি একটা সেমিনারে বক্তৃতা করতে যে আফসোস করে বলেছেন, আমি জীবনে তালেবান হইও নাই, তালেবান আমি দেখিও নাই, এমনকি মোল্লাদের দলও আমি কখনো ছিলাম না, আমি তো বর্তমান সরকারের দলেই আছি। অথচ আমি ছেলে মেয়েদের চরিত্র ভালো রাখার জন্য আইন করলাম যাতে 10টার পরে বাইরে না থাকে, আর আমাকে বলা হলো এটা নাকি তালেবানি আইন। যদি এটা তালেবানি আইন হয়ে থাকে, আমি এই তালেবান হতে আমার কোনো আপত্তি নেই। এটার দ্বারা বোঝা যায়, এটার দ্বারা বোঝা যায়, তোমরা যতই ষড়যন্ত্র করো আর যত শিক্ষিতই হোক না কেন, মানুষের মাথায় যদি মগজ থাকে, ভালো খারাপ একদিন বুঝবে, লোকগুলাকে ভালোর পথে লোকেরা ডাকবে ইনশাআল্লাহ। কথা ঠিক কি না? আমার কলেজের ভাইয়েরা, বিশ্বনবীকে আল্লাহ বলছেন কুম ফাআনজির, আপনি উঠেন হাবিব, আপনি মানুষকে জাগ্রত করেন, আপনি মানুষকে নামাজের দিকে ডাকেন। তাহলে জাহান্নামে যাবে চারটা কারণে, তার ভিতরে প্রথম কারণটাই নামাজের জন্য আছে না না? এই মাহফিল কিছুক্ষণের মধ্যে ভেঙে যাবে। আপনারা বলেন, সকালবেলা নামাজ আছে না নাই? ওই নামাজের নাম কি? আসতে কইছেন। আচ্ছা, আপনাদের এলাকার মসজিদগুলাতে কোন নামাজে মুসল্লি কম হয়? অথচ গুরুত্বপূর্ণ কোন নামাজ? কারণ যিনি ফজর পড়েন তার বাকিগুলো পড়ার সম্ভাবনা আছে না নাই? আর যিনি ফজর পড়েন না সে যে মুনাফিক, এটা মোল্লার কথা না আল্লাহর কথা? বিশ্বনবীর গোয়েন্দা বিভাগের প্রধান হযরতে হুযাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কি নাম? আল্লাহর নবীর প্রেসিডেন্ট, নবীজির গোয়েন্দা বিভাগের প্রধান যিনি, তিনার নাম হুযাইফা ইয়ামানি। হযরতে হুযাইফার কাছে বিশ্বনবী মুনাফিকের লিস্টটা ধরায়া দিলেন। হুযাইফাকে আল্লাহ নবী এত বিশ্বাস করেন, বললেন হুযাইফা এই ধরো মুনাফিকের লিস্ট এই খাতার ভিতরে আছে। কিছুদিন পরে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায় বলতেছেন, হুযাইফা ভাই দেখো তো মুনাফিকের লিস্টে আমার নাম আছে নাকি? হযরতে হুযাইফা বললেন, আপনি কি ফজরের নামাজ কাজা করেন? কয় না, ফজরের নামাজ কখনো আমি মিস করি না। হযরতে হুযাইফা হাসি দিয়ে বললেন, যারা ফজর পড়ে তাদের নাম মুনাফিকের কাতারে থাকতে পারে না। আল্লাহু আকবার বলেন। নামাজ শুরু হবে ফজর দিয়া, আর ফজরের পরে যারা কাজ করে, বিশ্বনবী বলেছেন সকাল বেলার কাজে আল্লাহ ডবল বরকত দেয়। সুবহানাল্লাহ ভাই যে কইেন। আচ্ছা, আপনারা যারা কৃষি কাজ করেন আপনাদের কাছে জানতে চাই, সকালবেলার কাজে বরকত বেশি না দুপুর বেলার? আমার কলেজার ভাইরা, বিশ্বনবী আমার নবী কত জ্ঞানী ছিলেন। 1500 বছর আগে নবীজি বলেছেন, কাজে কর্মে যদি বরকত চাও সকাল থেকে কাজ করো, সকালের কাজে বরকত বেশি। কথায় আছে সকালবেলার 1 ঘন্টায় যত কাজ করা যায়, দুপুরবেলা 3 ঘন্টায় অত কাজ করা যায় না। আর এই সকালবেলা ফজরের সময় জাগতে হয় যেই জাতি, সেই জাতির নাম মুসলমান। সেই জাতির নাম কি? আজান হবে হাইয়া আলা, ঘুম থেকে জাগতে রাজি আছি না নাই? এখন মাহফিল শেষ করে ঘুমাতে যাবেন, ঘুমের ঘরে যাওয়ার পরে যাওয়ার সময় আল্লাহর জিকির আছে না নাই? ঘুমের সময় দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আল্লাহুম্মা বিসমিকা আমুতু। আল্লাহর নবী বলেছেন, তুমি যখন ঘুমাতে যাবা সূরা ফালাক পড়বা, সূরা নাস পড়বা। আমাদের দেশে জিন আছে না নাই? আসতে কয়। চোর আছে না নাই? অনিষ্টকারী আছে না নাই? নবীজি বলেন তুমি হাতগুলো এভাবে মিশাবা, সূরাতুল ফালাক পড়বা, সূরা ইখলাস পড়বা, সূরা নাস পড়ে ফু দিয়া পুরা শরীর মুছে দাও, সারা রাত তোমার কাছে দুষ্ট জিন আসতে পারবে না। মাঝে মধ্যে বোবায় ধরে না, কথা কয় না কেন? বোবা ধরা মানে কি? মানে আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ দেখবেন আপনাকে কেউ চাপ দিয়ে ধরে রাখছে, আপনি কথাও বলতে পারবেন না, শ্বাসও নিতে এরকমের হয় কি হয় না? দুই একজন কি আছেন?
আছে। এবার শোনেন, আপনাদের ওষুধ দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যখন ঘুমাতে যাবা তখন তুমি সূরা ফালাক পড়বা। কি পড়বা? এরপরে সূরা নাস পড়বা, এরপরে সূরা ইখলাস পড়বা। অর্থাৎ ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তেলাওয়াত করে পুরা শরীর হাতের মধ্যে ফু দিয়া পুরা শরীর এভাবে মুছে দিবা, তোমার কাছে দুষ্ট জিন আসতে পারবে না, তোমার বাড়িতে আক্রমণ করতে পারবে না। পৃথিবীর উন্নত বিজ্ঞান যেই দেশগুলোতে, সেই দেশগুলোতে জিনের অস্তিত্ব বিশ্বাস করে। আর আমার দেশে কিছু বুদ্ধিজীবী কয় জিন টিন কিছু নাই। আসলে ভূত বলতে পৃথিবীতে কিছু নাই, এটা সত্য, কিন্তু জিন একটা জাতি আছে না নাই? জিন জাতিকে বিশ্বাস করা এটা কি নফল না ফরজ? কথা কয় না। আল্লাহ কোরআনে বলছেন, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আগে না মানুষ আগে? আমাদের আগে এই পৃথিবীতে জিন জাতিরা ছিল কি ছিল না? তারা কথা না শোনার কারণে তাদের ক্ষমতাকে লেস করে দিয়া মানব জাতিকে ডবল ক্ষমতা দিয়া দুনিয়াতে পাঠাইছেন কে? কিন্তু জিন আর মানুষ আল্লাহ বানাইছে কার গোলামি করার জন্য? এই কথাটাই বলা হয়েছে, অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন আর মানুষ বানাইছি আমার ইবাদত করার জন্য। এই এলাকায় অনেক মা বোন আছে না নাই? অনেক মায়েদের উপরে, বোনদের উপরে জিনের আক্রমণ আছে না? আপনাদের জন্য ঔষধ দিয়ে যাই, আপনি যখনই ঘর থেকে বের হবেন আয়াতুল কুরসি কি বলেন? একজন সাহাবা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাড়িতে চুরি হয়। আল্লাহ নবী বললেন, তুমি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবা। কিছুদিন পরে সাহাবা এসে বললেন, হুজুর আমার বাড়ির চুরি দাঁড়ি বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, এটাই কোরআনের বরকত। এটা কিসের বরকত? একজন সাহাবা এসে বললেন, হুজুর আমি তো জিনা করি, আমি চুরি করি, আমি মিথ্যা কথাও বলি, তিনটা পাপ তো আমি একসাথে ছাড়তে, কথা বুঝেননি আপনারা? পাপ করে কয়টা? জিনা করে, চুরি করে, নেশা করে, মিথ্যা কথাও। রাসূল আমি তো সবগুলা পাপ একসাথে ছাড়তে পারবো না, আপনি আমাকে একটা নসিহত করেন। আল্লাহ নবী বলেন, তোমার জন্য নসিহত হলো মিথ্যা কথা ছেড়ে দাও। সাহাবা মিথ্যা কথা ছেড়ে দিলেন। কিছুদিন পরে এসে বললেন, হুজুর মিথ্যা কথা ছাড়ার কারণে আমার সব পাপ বন্ধ হয়ে গেছে। তাহলে ঘুমের সময় কয়টা সূরা পড়বেন বলেন তো? ফালাক, ইখলাস, ফালাক, নাস। পরে পুরা শরীরে কি দিবেন? আজকে থেকে মনে থাকবে তো? 10-12টা তাবিজ ঝুলায়, পেশাবের লেগে একটা, বয়ের লেগে একটা, খাওয়ানোর রুচির লেগে একটা, ঘুমের লেগে একটা, ঘুম থেকে জাগার জন্য একটা, হাগু করার লেগে একটা। কোনো দরকার নাই। আপনি মা, আপনি বাপ, আপনার ছেলে মেয়েকে সূরা ফাতিহা পড়ে ফু দেন, আপনার চেয়ে বড় ঔষধদাতা কবিরাজ পৃথিবীতে আপনার ছেলে মেয়ের জন্য কেউ নেই।
কোরআনুল কারীমের সূরাতুশ সাফা নামে একটা সূরা আছে না নাই? সেটা হলো সূরাতুল ফাতিহা। বলেন কোন সূরা? আমার কলেজার ভাইয়েরা, আল্লাহর নবী শেষ করে দিচ্ছি কথাগুলি, মনোযোগ দেন। নবীজি বললেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে তার ব্যাপারে কিয়ামতে আল্লাহ একটাই সিদ্ধান্ত নেবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আবার মনোযোগ দেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে তার ব্যাপারে কিয়ামতের সিদ্ধান্ত হবে একটা। বলেন কয়টা? একটাই সিদ্ধান্ত। আল্লাহ নবী বললেন, আল্লাহর বান্দাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। তাহলে আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, সকলকে সতর্ক করার দরকার আছে না নাই? শুধু একা নামাজ পড়বো না পরিবারের সকলকে নামাজের কথা বলবো? একা ইসলাম মানবো না সমাজের সকলকে ইসলামের দাওয়াত দিব? আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।